আসসালামু আলাইকুম, মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, ডিএফডব্লিউ টেক্সাস থেকে বলছি। পাকিস্তান সম্বন্ধে আমাদের দেশের অনেকেরই আগ্রহ যে বর্তমানে পাকিস্তানের ইমরান খানের, পাকিস্তানের দেশের তালেবান নিয়ে পাকিস্তান আফগানিস্তানের যে যুদ্ধ, আমেরিকা আমেরিকা যে পাকিস্তানে অস্ত্র শস্ত্র দিচ্ছে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে, তার ফল এবং ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের পরিণতি আপনারা অনেকেই জানেন। পাকিস্তান ভারতের সাতটা রাফায়েল প্লেন ফেলে দিয়েছে। এই সমস্ত নিয়ে বিভিন্ন আলোচনায় আমরা করছি, কিন্তু করলেও দুর্ভাগ্য, পাকিস্তানের অনেক বিপদ সামনে পরিলক্ষিত হচ্ছে। আপনারা ভালো করে জানেন, আমরা ছিলাম পাকিস্তানের সাথে একটি দেশ। উনিশশো সাতচল্লিশ সাল পাকিস্তান প্রতিষ্ঠিত। পাকিস্তান স্বাধীনতা পায় চোদ্দই আগস্ট এবং ভারত স্বাধীনতা পায় পনেরোই আগস্ট। কিন্তু পাকিস্তানের সৃষ্টি হওয়ার পর থেকে পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত চলতে থাকে, পাকিস্তান যেন টিকে না থাকতে পারে। এই চক্রান্তটা মুসলিম বিদ্বেষী ব্রিটিশ, আমেরিকা এবং সারা বিশ্বের মুসলমানদেরকে যারা অপছন্দ করে তাদের, এবং ভারত তো লেগেই আছে পাকিস্তানকে ধ্বংস করার জন্য। আপনারা অনেকেই ভালো করে ইতিহাস সম্বন্ধে জানেন না যে মোহাম্মদ আলী জিন্নাকে দোষারোপ করা হয় যে তিনি পাকিস্তান বানিয়েছেন। Mohammad Ali Jinnah was a very talented lawyer এবং গান্ধী ছিলেন অনেক দুর্বল চিত্তের লয়ার। মোহাম্মদ আলী জিন্নার মেধা এবং ইয়ের সাথে আপনারা যদি পড়ালেখা করেন, যদি আপনারা গুগল করেন বা এনসাইক্লোপিডিয়া হিসেবে দেখেন, তার যোগ্যতা অনেক বেশি ছিল। মোহাম্মদ আলী জিন্না কখনো পাকিস্তান চাননি, উনি চেয়েছিলেন বৃহত্তম ভারত, ভারত, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে বিশাল এক দেশ। কিন্তু নেহেরু তাহা চান নাই। সবাই মোহাম্মদ আলী জিন্নার উপর দোষ দেয়। আসলে মোহাম্মদ আলী জিন্না বহু চেষ্টা করেছেন একত্রিত রাখার জন্য এবং গান্ধীও মোহাম্মদ আলী জিন্নাকে সমর্থন করেছেন, কিন্তু নেহেরু এবং হিন্দু, কট্টর হিন্দু যারা মনে করেছে যদি পাকিস্তান সহ বাংলাদেশ সহ আমরা একসাথে থাকি মুসলমানদের কর্তৃত্ব এবং মুসলমানদের অধিকার অনেক বেশি হবে, এই জন্য তারা প্রথম পাকিস্তানকে ভাগ করে দিতে চেয়েছিল। তারপর তাদের যে পলিটিক্স, যে তারপর তারা আমাদেরকে জোর করে নিয়ে আমাদেরকে কৃতদাস বানিয়ে রাখবে। মোহাম্মদ আলী জিন্না এই সমস্ত ষড়যন্ত্র বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে উনি শেষ পর্যন্ত একটা কথা বলেছেন যে আমরা এক হাজার বছর মুসলমানরা ভারতের সাথে থাকলেও তারা কখনো আমাদেরকে স্বীকার করবে না যে আমরা সত্যকার একটা ভারতের নাগরিক। তাই মোহাম্মদ আলী জিন্না বলেছেন আমাদের এর একমাত্র উপায় হচ্ছে আমাদের আলাদা হয়ে যাওয়া। যাক, আমি এইখানে একটার পর একটা এপিসোড দিব। এটা পাক ভারত এপিসোডের এটা নাম্বার ওয়ান এপিসোড। তারপর পাকিস্তান কারা করে? পাকিস্তান কিন্তু পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধ, পাকিস্তান, বেলুচিস্তান, এরা কিন্তু পাকিস্তান করেনি। পাকিস্তানের জন্য সবচেয়ে বড় যুদ্ধ করেছে বাংলাদেশিরা এবং বাংলাদেশিরা পাকিস্তান বানিয়েছে। কারণ বাংলাদেশিদের রক্তের মধ্যে একটা বিপ্লবী রক্ত আছে। বাংলাদেশের এই বিপ্লবী রক্ত না থাকলে পাকিস্তান আজকে পশ্চিম পাকিস্তান কিন্তু পাকিস্তান হতো না। আমরাই পাকিস্তান বানিয়ে দিয়েছি, আমরাই পাকিস্তান বানিয়ে দিয়েছি, আমরাই পাকিস্তান থেকে বেরিয়ে এসেছি। আমরা আবার ভারতের সাথে বন্ধুত্ব করতে চেয়েছি এবং আমরা আবার ভারতের থেকে বেরিয়ে আসছি। তো বাংলাদেশে হচ্ছে একটা প্রতিবাদ জাতি, আমরা বিপ্লবী জাতি, আমরা কারো গোলামি, কারো বশ্যতা, আমরা অন্যায় অবিচার আমরা সহ্য করি না। বাংলাদেশে বহু ব্যবসায়ী, বহু সেনাবাহিনী, বহু ঊর্ধ্বতম কর্মচারী অন্যায়, অত্যাচার এবং বৈষম্যতার বিরুদ্ধে করে যাচ্ছেন, কিন্তু না, বাংলাদেশি জনগণ তা হতে দিবে না। বাংলাদেশি জনগণ জেগে উঠেছে এবং তারা এই বৈষম্যতা তারা ধ্বংস করবে এবং এটা বিনষ্ট করবে। পাকিস্তান বানিয়েছে বাংলাদেশ, তারপর আমরা বানিয়েছি বাংলাদেশ, তারপর আমরা এখন আবার দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে আমাদের আমাদের জিঞ্জা ইয়াং জনসাধারণ, ইয়াং ছাত্র জনতা এবং দেশের আপামর জনসাধারণ। তাই আপাতত আমাদের নতুন স্বাধীনতা চলছে এবং বাংলাদেশে আপনারা জানেন ফেব্রুয়ারির আট তারিখে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে। আমরা নির্বাচনে আবার নতুন সরকার গঠন করব ইনশাআল্লাহ, আমরা সেই দিকে অগ্রসর হচ্ছি। তো এটা হচ্ছে আমার পাক ভারত উপমহাদেশ এবং বাংলাদেশ নিয়ে একটা এপিসোড। এটা হচ্ছে নাম্বার ওয়ান এপিসোড। এবং বাংলাদেশ কখনো ভারতের অরিজিনাল ভারতের কখনো আমরা অঙ্গ ছিলাম না, আমরা সবসময় স্বাধীন ছিলাম। আমরা হাজার হাজার বছর থেকে বাংলাদেশ স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকব। এই বলে আমি শেষ করছি। পরের এপিসোডে আবার জানাবো। আসসালামু আলাইকুম।